আসসালামু আলাইকুম। 2024 টি20 বিশ্বকাপ খেলতে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে আছেন বাংলাদেশ। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের সাথে 3 ম্যাচের টি20 সিরিজে বাংলাদেশ সিরিজ হেরেছিল 2-1 ব্যবধানে। সেই সাথে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচেও ভারতের কাছে হেরেছে লজ্জাজনকভাবে। সব মিলিয়ে বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতিতে একেবারেই হয়েছে বাজেভাবে। বিশ্বকাপে বাংলাদেশ এবারও বাজে পারফর্ম করবে এমনটাই আশা করছেন সবাই, কারণ সম্প্রতি বাংলাদেশের বাজে পারফর্ম সবাইকে নাড়িয়ে দিয়েছেন। আর বাংলাদেশের এমন বাজে পরিস্থিতিতে বাংলাদেশকে নিয়ে বোমা ফাটালেন ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ইয়ান বিশপ। টি20 বিশ্বকাপে নেদারল্যান্ডসের কাছে হারবে বাংলাদেশ, এমন ভবিষ্যৎবাণী করেছেন ক্যারিবিয়ান কিংবদন্তি ইয়ান বিশপ। এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ইয়ান বিশপ। ইয়ান বিশপ বলেন, আমরা গত কয়েকটি বিশ্বকাপে নতুন দলগুলোর কাছে বড় দলকে হারতে দেখেছি। সেই হিসেবে এবারে আসলে ছোট দলগুলোর কাছে হারের ঝুঁকি সবচেয়ে বেশি বাংলাদেশের। আপনি সম্ভাবনার কথা যদি বলেন তাহলে আমি বলব বাংলাদেশকে হারাবে নেদারল্যান্ডস। বিশ্বকাপে ডি গ্রুপে লড়বে টাইগাররা। গ্রুপের বাকি 4 দল দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেপাল ও নেদারল্যান্ডস। নেদারল্যান্ডের কাছে বাংলাদেশে হার দেখলেও অপর সহযোগী দেশ নেপাল নিয়েও বেশ উচ্ছ্বসিত ইয়ান বিশপ। ইয়ান বিশপের মতো বাংলাদেশের গ্রুপ পর্বে ম্যাচ জেতা খুব কঠিন হয়ে যাবে প্রতিটি দলের সাথে। আর এমন মন্তব্য অবশ্য বাংলাদেশের টি20তে সাময়িক পারফর্ম দেখেই বলেছেন ইয়ান বিশপ।